আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আবারও নতুন আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের বড়া। আমার তো এই বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার চিংড়ি মাছের বড়া খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে এবার চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আর হ্যাঁ, আরেকটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার সব রেসিপির ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। এখানে 250 গ্রাম পরিমাণে মসুরের ডাল নেওয়া আছে। মসুরের ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে ব্লেন্ডারে করে বেটে নিতে সুবিধা হবে। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি, সাথে আছে রসুন আর 5-6টার মতো কাঁচামরিচ। সব একসাথে আমি এখন বেটে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া মসুরের ডালের সাথে এখন আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া সব কিছু 1 চামচ পরিমাণে ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণে জিরা বাটা। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সব কিছু উপকরণ এখন একটু ভালো করে একটা চামচের সাহায্যে মিক্স করে নিব। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে বেসন। বেসনটাকে আমি মিশিয়ে নিয়ে উপকরণগুলোর সাথে দিয়ে দিলাম। এবারে সব কিছুকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। এখানে আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ভেজে নেওয়ার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। মৃদু আঁচে 3-4 মিনিটের মতো ভেজে নিলেই হবে। খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার দরকার নেই। এই তো 3-4 মিনিটের মধ্যে মাছটা কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন প্যানটাকে চুলা থেকে সরিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া মাছগুলোকে এখন আমি ডালের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এখন সম্পূর্ণ মিশ্রণটি আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার কিন্তু এটা ভাজার জন্য একদমই রেডি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি মাছের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য এবং তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে চামচ দিয়ে অল্প একটু পরিমাণে দিয়ে বড়ার শেপে দিয়ে এগুলাকে ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে আমি সবগুলো বড়া আস্তে আস্তে ভেজে নিব। একটা সাইড ভাজতে ভাজতে যখন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু এটাকে উল্টে দিতে হবে। একটা ব্যাচ এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি।
ভেজে নেওয়া বড়াগুলোকে তুলে আমি এখানে আরেক ব্যাচ বড়া দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে বড়াগুলোকে আগের মতো করে ভেজে নিতে হবে।
আপনারা।
কোনো রান্নার রেসিপি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্ট দেখে সেই অনুযায়ী রেসিপির ভিডিও চ্যানেলে দিব। একটা সাইড কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে এবং সবগুলো বড়া আমি উল্টে দিয়েছি। এবার অপর পাশটাকেও ভেজে নিব একইভাবে। সবগুলো বড়া কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার রেসিপি ফলো করে কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে এই মজাদার চিংড়ি মাছের বড়াটি তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।